বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে হুমকি দেওয়া ও কাটমানি চাওয়ার অভিযোগ। থানায় লিখিত অভিযোগ জানালো ঠিকাদার। ঠিকাদারের বিরুদ্ধে আর্থিক তছরূপের পাল্টা অভিযোগ প্রধানের। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান পুষ্পরানী সাউ মাইতি ও তার স্বামী বিজেপি নেতা মনোরঞ্জন মাইতির বিরুদ্ধে এগরা থানায় লিখিত অভিযোগ জানান স্থানীয় ঠিকাদার নন্দন গুছাইত।
কিছুদিন আগে আমার কাছে একটা মাস পিটিশন আসে, ওই এলাকার সমস্ত জনগণ ওটাই লিখে পাঠিয়েছেন যে একজন গৃহবধূকে এবং তার বাচ্চাকে নিয়ে উনি পালিয়ে গেছেন। ওনার স্বামী প্লাস ওনার বাবাও ওনাকে ঘরে ঢুকতে দেন না, গ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে গ্রামে ঢুকতে দেওয়া হয় না। তো সেই কারণে আর অনেক ভুরি ভুরি প্রমাণ এসছে যে উনি টাকা নিয়েছেন অথচ লোকের টাকা বাকি রেখেছেন, টাকা দেন না। তো সেইভাবেই মাস পিটিশন আমার কাছে সব জমা আছে। ওই জন্য উনি আমার কাছে এসেছিলেন ওই সিএসপি সেন্টার খোলার জন্য, কিন্তু আমি অনুমতি দিতে পারিনি, যেহেতু জনগণের টাকা উনি সেখানে নয়ছয় করছে, ওই জন্য আমি মত না দেওয়ার জন্য উনি আমার নামে যেহেতু কুৎসা কিছু রটনা যায়, ওই জন্য উনি এই টেন্ডারকে কেন্দ্র করে উনি ওটা করেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যিনি এত টাকা ওনার কাছে তার কাছ থেকে টাকা নিচ্ছেন আর লোকের ঘরে গৃহবধূকে নিয়ে পালিয়ে যাচ্ছেন, ওনাকে কি পঞ্চায়েত তরফ থেকে কোনো কাজ দেওয়া সম্ভব বা জনগণের উন্নয়নের স্বার্থে কি ওনাকে রাখা খুব সম্ভব? আমি মনে করছি ওনাকে ঠিক ওই জনগণের স্বার্থে পঞ্চায়েতের উন্নয়ন প্রকল্পে ওনাকে রাখা যুক্তিযুক্ত মনে করছি না। সেই জন্য উনাকে আমি শুধু জাস্ট সিএসপি সেন্টার না খোলার জন্য উনি আমার নামে এই কমপ্লেনটা করেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, সহসভাপতি সাহেব, এমএলএ সাহেব কমপ্লেন করেছেন আমার নামে। ওনারা সব সময়ের জন্য আমার নামে কমপ্লেন করেন, ওনারা কোনো দিন আমার জিপির নামে কোনো দিন সুনাম করেননি। তো ওনাদের এই কমপ্লেন আমার কোনো যায় আসে না, ওনারা কমপ্লেনই করতে থাকেন।
কথা হচ্ছে নন্দন গুচ্ছাইতের বাড়িটা এইখানে, মানে এই সাহারায় এই বুথে আর কি। তো আমি নন্দন গুচ্ছাইতে ছোটোবেলা থেকে একটা দুষ্কৃতী বলা যেতে পারে, চরিত্রহীন, মদ্যপ, লম্পট, টাকা তছনছ করা এলাকার মানুষের, এই নিয়েই এর কেলেঙ্কারি। এবং ছোটোবেলা থেকেই সে বিভিন্ন চিটফান্ডের সঙ্গে যুক্ত এবং মানুষের টাকা চিট করেছে। আমি যদি বলি তাহলে বলা শেষ হবে না। এর আগে 10 থেকে 20 বার 15 বার সে বিভিন্ন লোক তাকে বিভিন্ন গ্রামের লোক বেঁধে ফেলেছে, বিচার হয়েছে, এরকম বহু ঘটনা তার আছে। এখন পঞ্চায়েত মেম্বার যিনি আছেন, তার আগের পঞ্চায়েত মেম্বার এখন যদি গোটা এলাকায় দেখা হয়, এই ছেলেটা একটা দুষ্কৃতী এবং তার ইয়ে পরিত্যক্ত আর কি। তার বাবা মাও তাকে, বাবা মা ভাই এরাও তাকে পছন্দ করে না। এবং ইদানিং একটি ঘটনা ঘটেছে, পাশে একটি গরিব ঘরের বউ, তার একটি মেয়ে একটি ছেলে, এবং যেহেতু সাদা গ্রামের মেয়ে তো অত বোকা, মানে একটা কিওসি ব্যাংক থাকতো, সেই ব্যাংকে কাজ করাকালীন ওর সঙ্গে সম্পর্ক তৈরি করে, ওকে ভুলিয়ে ভালিয়ে তার শ্লীলতাহানি করে এবং সেই শ্লীলতাহানির মর্মে সেই মেয়েটি থানায় এফআইআর করে। তারপরে বর্তমান যুগে ওই এফআইআরের তাকে জামিন টামিন হতে হয়। তারপরে আবার সেই মেয়েটির সঙ্গে কোনোভাবে সম্পর্ক করে তাকে নিয়ে পালিয়ে গেছে। এবং এই নিয়ে এলাকার বহু মানুষ একসঙ্গে ওরা আমরা সর্বদলীয়, আপনি এখানে যে কোনো দলের মানুষকে জিজ্ঞেস করুন, আমি কোনো দলীয় নিয়ে বলছি না, যে কোনো দলে আমরা তৃণমূল, বিজেপি, সিপিএম সমস্ত পরিবার গিয়ে আমরা তার যে ব্যাংক নিয়ে সে তছনছ করছে, সে বিভিন্ন মহিলাদের নিরাপত্তার অভাব হচ্ছে, এই নিয়ে আমরা অভিযোগ করেছি।
দেখুন, যারা চোরের মায়ের বড় গলা, যারা তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে, তারাই আজকে সমাজে যেখানে নির্বাচিত হয়েছে সেখানেই তারা কাটমানি তোলা শুরু করেছে। দীর্ঘদিন ধরে এই অভিযোগ ছিল, প্রধান তার নির্দিষ্ট নিজস্ব লোকের টাকা যারা প্রদান করে তাদেরকে নিয়েই টেন্ডারগুলো পাইয়ে দিচ্ছিলেন। তো এবারে বেশ কিছু জন নতুন করে টেন্ডারে অ্যাপ্লাই করে, অনলাইন সিস্টেমের টেন্ডার হচ্ছে, স্বাভাবিক কারণে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, লোয়েস্ট বিডার যিনি থাকবেন তাকেই টেন্ডার দেওয়ার নিয়ম। তো সে জায়গায় আমি খবর পেয়ে দেখেছি নন্দন গুচ্ছাই তিনি টেন্ডারে অংশগ্রহণ করেছিলেন বলে ওনাকে প্রাণনাশের হুমকি সহ বিভিন্নভাবে জোর জবরদস্তি করে টেন্ডার থেকে সরানোর চেষ্টা হচ্ছে। আমি এমনিতেও প্রশাসনিক সূত্রে শুনেছি যে ওনারা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করছেন। নিশ্চিতভাবে আমি অনুরোধ করব ঠিকাদাররা একজোট হয়ে যৌথভাবে এটাকে প্রতিরোধ তৈরি করা, আর বিজেপির প্রধান সহ বিজেপি দলকে বলবো আয়নায় নিজেদের মুখটা দেখে নেওয়া।
ব্লক।
নন্দন গুচ্ছায়েত, আমার বাড়ি সাহারা, এগরা ১ নম্বর ব্লকে সাহারা অঞ্চলে বিজেপির দখলের যে সাহারা অঞ্চলটা আছে ওখান থেকে আমি একটা টেন্ডার মারি। এবার সেখানে টেন্ডার মারতে গিয়ে তার ওপেনিংয়ের ডেট ছিল ২৫ তারিখ, যেটা টেকনিক্যালটা খোলার কথা ছিল। এবার টেকনিক্যালটা খোলার আগে ওখানকার যিনি বিজেপির প্রধান আছেন পুষ্পলতা সাউ মাইতি, উনি আমাকে ফোন করেন ২৩ তারিখ বা ২৪ তারিখের দিন। উনি আমাকে ধমকি চমকি দিচ্ছে যে তুমি এসে ওই টেন্ডারটাকে তুলে নাও, নাহলে ওই টেন্ডারটাকে ক্যান্সেল করো, যে কোনোভাবে তোমার ইয়েতে নোটিশে বা তোমার ইয়েতে কে না আমার ওই কাগজে সিগনেচার করে তুমি এখান থেকে লিখিতভাবে দরখাস্ত দিয়ে যাও, দিয়ে ওখান থেকে তুমি টেন্ডারটাকে তুলে নিয়ে যাও। কিন্তু তার আগে আমি তাকে বললাম কি যে আমার তো ডিএসসি দেওয়া আছে, সরকারি দপ্তরে সমস্ত কিছু কাগজপত্র অনলাইনে দেওয়া আছে, আপনি দেখে নিন, নাহলে আপনি আমাকে বলুন মেল আইডি দিন, আমি পাঠিয়ে দিচ্ছি, আমি একটা সমস্যার মধ্যে আছি, আমি বাইরে আছি। উনি আমাকে ধমক চমক দিচ্ছে কি তুমি এক্ষুনি কাগজপত্র নিয়ে আসুন, নাহলে তোমাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসবো, রাস্তায় ঘিরাবো, রাস্তায় মারধর করব, তোমাকে তোমার পেটে লাথি মেরে দিব, তোমার পায়ে তোমার কাঁধে বাঁশ দিয়ে দিব, এরকম সব ধমকানি চমকানি দিচ্ছে উনি এবং ওনার স্বামী মনোরঞ্জন মাইতি। ওনাদের বাড়ি হচ্ছে সাহারা। এবার আমি আপনাদের কাছ থেকে আপত্তি করছি, আমি কী করে থাকবো, কী করে বাঁচবো, কারণ ওনারা তো আমাকে বিভিন্ন রকম ধমকানি চমকানি দিচ্ছে। এবার
ওই টেন্ডারটা কি ওনারা অন্য কাউকে দিতে চাইছেন?
ওটাও হতে পারে, কারণ ওনার যা মতলব দেখছি উনি ওই টেন্ডারটা উনি নিজের ব্যক্তিগতভাবে ওনাদের নিজের লোকদেরকে দিতে চাইছে। ওই ধরো উনি কাটমানি টাটমানি ব্যাপারটা আছে তো, কারণ উনি আমাকে কাটমানি চেয়েছিল, আমি দিব না না বলেছিলাম, অনেক টাকা দিয়েছিল, 5%, 7%, 8%, আমি দিব না না বলেছি, কিন্তু ওইটা নিয়ে আমাকে ধমক চমক দিচ্ছে।
অনেক রকমের সমস্যা হচ্ছে, কিন্তু আমি বেরোতেও পারছি না, ওখানে যেতে পারছি না। ওই টেন্ডারের ওপেনিং ছিল মনে হয় 25 তারিখ, তাও আমি জানি না ঠিকঠাক।
আপনি কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমি আতঙ্কে আছি। আমি ঠিকঠাক মতন ইয়ে করতে এইটা নিয়ে আমি ব্লকেও জানিয়েছি, থানায়ও জানিয়েছি এবং ওখানকার পঞ্চায়েতের যিনি উপপ্রধান আছেন ওনাকেও জানিয়েছি।